দেখতে দেখতে ছোট ছেলের অন্নপ্রাশন চলেই এলো। এই তো সেদিন হয়েছে, আর আজ দেখো অন্নপ্রাশন। এদিকে সকাল 9:30টার দিকে আমি চলে আসলাম রান্নাঘরে, আর বর টাইম দেখছে যে আমার কতক্ষণ লাগে রান্না করতে। তো আজকে বর বলে একটুখানি শাক রান্না করো। তো যাই হোক, আমাদের মানে বারান্দার পাশেই এত সুন্দর কুমড়ো শাক দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো এখান থেকেই শুরু করে দিলাম ছেঁড়া। আর কুমড়োর ডগাগুলো এত সুন্দর হয়েছে, দেখলেই যে কেউ বলবে যে এই কুমড়ো শাক দিয়েই আজকে ভাত খাবো এক থালা। তো যাই হোক, এদিকে কুমড়ো শাক ছিঁড়ছি, আর এদিকে দেখো বড় ছেলে আমার উপর কি ভালোবাসা, কি সুন্দর করে আমাকে খাইয়ে দিচ্ছে, বলে কি মা তুমিও খাও। তো যার পরে হচ্ছে বর গিয়েছিল বাজারে, নিয়ে আসলো পনির। আর পনিরটা আজকে স্পেশালি রান্না করা হয়েছে আমার শ্বশুরমশাইয়ের জন্য, কারণ উনি তো মাছ মাংস কিছুই খায় না, তোমরা জানোই। তো সেই জন্য ওনার জন্যই আনা হয়েছে পনির। আর তার সাথে হচ্ছে এই যে আলুগুলো, এগুলোকে আমি বারবার খালি বলি দেশি আলু, এগুলোকে বলে হয় জলপাই আলু। তো যাই হোক, পনিরটাকে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে একটুখানি ভেজে নিলাম। ভেজে তারপরে এটাকে নর্মালভাবে রান্না করব। হ্যাঁ, তেল মশলা একটুখানি কম আমার রান্নায় তোমরা দেখতেই পারবে, কারণ তেল মশলা ঝাল এগুলো কোনোটাই আমার বর আর আমার শ্বশুরমশাই পছন্দ করে না। এই জন্য আমি অনেক খাই গালি, তবুও কিন্তু কোনো ব্যাপার না, এক কান দিয়ে শুনি আরেক কান দিয়ে করে দিই বের। কারণ আমার মতো তোমরাও যারা এরকম গালি খেতে খেতে অভ্যস্ত, এক কান দিয়ে শুনবে এক কান দিয়ে বের করে দিবে, তাহলে দেখবে মনের মধ্যে কোনো চাপ নেই, একদম বিন্দাস জীবন। তো যাই হোক বন্ধুরা, এই আলুগুলো দেখে প্রথমেই ভেবেছিলাম আজকে পনিরের তরকারিটা রান্না করব, তো যেরকম ভাবনা সেরকম কাজ, রান্না কিন্তু আমি করেই ফেললাম। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো রান্নাটা আমার শেষ হয়ে গেল। গরম মশলা দিলে তোমরা দিতেই পারো, আমি কিন্তু দিইনি, কারণ গরম মশলাটা আমার শ্বশুরমশাই একদমই পছন্দ করে না। রান্না শেষ না হতে হতে আমার বর বসে গেল খেতে। তো যাই হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করলো আমাদের গাছে সুন্দর আম। কারা কারা আম খেতে পছন্দ করো অবশ্যই আমাদের বাড়িতে চলে আসলো, একদম পুরো আমের ছড়াছড়ি আমাদের বাড়িতে। তো তারপরে আমার বর এদিকে ছোটো ছেলেকে জামা পরাচ্ছে, জামার মাপ নেওয়ার জন্য যে কোন ড্রেসটা একদম পারফেক্ট হবে ওর জন্য। তো এদিকে দুই ছেলে মিলে একটুখানি ফটো তুলে নিল। আজকের জন্য টাটা।